হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আমি বর্ণালী, পশ্চিম মেদিনীপুরের খড়গপুর থেকে আমার একটা ইউটিউব চ্যানেলের ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সাথে থাকো। আজকে হচ্ছে তোমার বুধবার, সকাল এখন অনেকটাই বাজে। উঠেছি তো অনেক সকালে, ঝাড় ধোয়া মাজা সমস্ত করে দিয়ে শুয়েছিলাম। তো আজকে সেরকম কোনো কাজ বাজ কিছু করবো না। তারপরে দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে না, কোনো কিছুই আর ভালো লাগছে না। জামা কাপড় তো একটাও শুকোয়নি, ভাগ্যিস কাচা ধোয়া করিনি বলে তাই। কাচা ধোয়া সেরকম কিছু নেইও, থাকলে করতেই হতো। একটা জামা প্যান্ট শুধু আর একটা চাদর আছে তোলা হয়ে, কিন্তু ওটা পরে কাচবো, বৃষ্টিটা আগে বন্ধ হোক, ওয়েদার ভালো হোক তারপর। তো এইগুলো তো সকাল সাত সকালেই যেন ঝাঁটিয়ে টাটিয়ে ধুয়ে দিই কাপড় ছেড়ে, তো সেগুলোই ভেজা ছিল, এগুলো কাঁচা, এগুলো মেলে দিয়ে এখন একটু বৃষ্টিটা কমেছে। তবে কতক্ষণ বন্ধ থাকবে জানি না, মেঘ তো পুরো অন্ধকার হয়ে আছে। তো যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো সবার কাছে অনুরোধ রইল বা রিকোয়েস্ট করছি, তোমরা একটা লাইক বা কমেন্ট করো। তোমাদের একটা লাইক লাইক বা কমেন্ট আমার খুব দরকার বা মানে ভালোও লাগে বলতে পারো। তো যাই হোক, এখন রান্নাঘরে চলে এসেছি। বরমশাইকে হচ্ছে টিফিন দিয়েছি, মুড়ি খেয়ে দিয়ে গেছে। সকালে বাজারে গিয়ে পাঠিয়েছিলাম একটু মাছ আনতে, মাছ আর চপ নিয়ে এসেছিলো। তো শসা কেটে দিয়েছিলাম আর পেঁয়াজ দিয়ে মুড়ি খেয়ে গেছে। সেই জামটা এখনও আছে, ওটা ধুয়ে নেবো এক্ষুনি। তো এই যে আমার ধোয়া হয়ে গেছে, দেখো বৃষ্টি পড়ছে তো গ্যাসটার উপরে ওটা হালকা করে পাতলা করে চাপা দিয়ে রেখেছি, কারণ পুরোটা চাপা দিতে গেলে না কিছুই চাটা করতে পারবো না ওই কারণে। কিন্তু জল পড়েই যাচ্ছে একদিকে, কিছু করার নেই, যেমন পরিস্থিতি তেমন মানিয়ে থাকতে হবে। বিড়ালটাকে দেখলে কেমন সিঁড়ির উপরে বসে বসে, ও কেন ওর ছানাটা কেন ওইরকম বসে বসে দেখতে থাকে, কে কোথায় কি করছে, কোথায় কে যাচ্ছে, এইসব। তো বিছানাপত্রগুলো এখন গুছিয়ে নিই আর টুকিটাকি ঘরের এই ঝাড়া মোছাগুলো করবো। আজকে একটু ব্যাংকে যাব, আধার কার্ডটা ঠিক করতে দিয়ে এসেছিলাম, আজ প্রায় বাইশ দিন হয়ে গেল। বরমশাই দুদিন ধরে ভীষণ চেঁচাচ্ছে, বলছে যাও একবার যেয়ে দেখো। বাড়ির সামনেই ব্যাংক, দু পা হাঁটলেই, তাও যাওয়া হয় না। তো দেখো আজকে যাবো, আজকে সময়ও আছে, আর কাজ বাজ সেরকম কিছু করবো না। ওয়েদারটাও বৃষ্টি হচ্ছে, রোদ লাগবে না, মানে রোদ লাগলেই তো জানো আমার মাথা টাথা ঘুরায়, ওই কারণেই রোদে বেরোতে পারি না আমি এখন আর, মানে বেরোতে ভয় লাগে। বৃষ্টি যেহেতু হচ্ছে, মেঘছা মেঘছা করে আছে, ওই কারণেই বেরোবো বলছি, দেখা যাক। তো এখন অনেকটাই বেলা, পৌনে এগারোটা বেজে গেছে, পৌনে বারোটা, এগারোটা না পৌনে বারোটা বাজতে যায়। তো হচ্ছে না সরি ভুল বললাম গো, পৌনে এগারোটাই বাজতে যায়। বান্ধবী এসেছিলো আমার সামনে যে থাকে, মানে আমার মেয়ের বান্ধবীর মা, যে আমার বন্ধু হয়, সে এসেছিলো। তার সাথে একটু ইয়ার্কি ঠাট্টা হাসি মজা করতে যেয়ে এত দেরি, নাহলে অনেক কাজ আমার এতক্ষণ রান্না বাড়া হয়ে যেত, কারণ সেরকম ঝাড়া মোছা আজকে কোনো কিছুই করিনি। তো হচ্ছে যাই হোক, কাঁচা ধোয়াও করিনি। ঘর তো সাত পাঁচটার সময়, সকাল পাঁচটায় মোছামুছি হয়ে গেছে আমার। এখন ভোর পাঁচটা থেকে উঠে যাই, কারণ কি বলো তো, কতক্ষণ জেগে শুয়ে থাকবো, ঘুম তো ধরে না। কোন দিন তিনটা করি, কোন দিন সাড়ে তিনটা, কোন দিন পৌনে চারটা থেকে ঘুম ভেঙে শুয়ে থাকি। কিচ্ছু করার নেই, শরীরের মানে চিন্তা হাজার ঘন্টা এসে মাথায় ঢুকে যায়। মেয়েটা বাইরে পড়ছে, তারপরে যা খরচা জানোই তো, তারপরে বরের শরীরটা সুগার, তার সেরকম ওষুধপাতি কোনো কিছুই খাওয়াতে পারি না বা খেতে পায়ে পারে না।
কারণ সব কিছুর জন্যই তো মোটামুটি পয়সা দরকার বলো। সব থেকে বড় মেয়ে বাইরে পড়ছে, সব কিছুটাই মানিয়ে গুছিয়ে চলতে হবে। তো যাই হোক, এই যে অনেক কথা বলে ফেললাম তোমাদেরকে। তো এই যে মাছ করছি, বরকে বললাম কি কী খাবে, মাছের ঝোল করবো ভেবেছিলাম সবজি দিয়ে, কিন্তু তার পছন্দ না। সে জানোই তো সবজি খেতে ভালোবাসে না আমার পতিদেব, যারা আমার রেগুলার ভিডিও দেখো। তো যে বললো কাঁচা বাটি করে দিতে, ওই জন্য সর্ষে পোস্ত বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা বাটি বসিয়েছিলাম। রান্না আমার হয়ে গেছে। আর উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে তোমার ওই আরেকটা কী করলাম, ও আলু বেগুন মাছের তেল দিয়ে করে দিয়েছি। তো এখন হচ্ছে বেরিয়ে গেছিলাম, আমিও বেরিয়েছি মানে রেডি হয়ে ব্যাংকে যাব বলে, বরমশাইও এসে গেছে। তো সেই নিয়ে গেছিলো আমাকে ব্যাংকে, হেঁটেই সামনে এইখানটায়, হেঁটে যাইনি অবশ্য, তার সাথে গাড়িতে গেছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, গ্যাসটা এই যে ভালো করে চাপা দিলাম মুছে করে, এখনও বাসনগুলো এই যে ধোবো। তো বাসন কুসন ধুয়ে টুয়ে চলে এসেছি, বরমশাই খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে অনেকক্ষণ। এখন আমি একটা শাড়ি ওই যে হয়ে গেছে বান্ধবীরই, যে বান্ধবী সকালে এসেছিলো তারই শাড়ি এই দুটো, একটা হয়ে গেছে, এই শাড়িটা এখন করব হাতে। এই যে সূচ নিয়ে বসে পড়েছি, এটা এখন করে নেব, কারণ সন্ধ্যাবেলা যদি একটু বেরোই, ও এসেছিলো শাড়ির খোঁজে, কিন্তু শাড়ি দুটো একটুর জন্য রয়ে গেছে আমার কাছে, মানে আর একটু কাজ আছে, ওটা হয়ে গেলে সন্ধ্যাবেলা ওকে দিয়ে দিতে পারবো, দিয়ে আমি বেরিয়ে যাব। যাবো একটু বোনের কাছে, বোন এসে আছে বাবার বাড়িতে, ও তো একটু দোকানে যাবে। আমাকে বললো দিদি আসবি, ভাইয়ের বউই যেত সাথে, কিন্তু কিন্তু ভাইয়ের ছেলেটার হচ্ছে পরীক্ষা এই সোমবার থেকে, ওই কারণে ভাইয়ের বউ যাবে না। তো আমি এই যে রেডি হয়ে গেছি, এখন প্রায় সাতটা পনেরো কুড়ি বাজে। গুড ইভিনিং সবাইকে, ঠাকুর প্রণাম করে নিলাম। এই যে কোথাও বেরোনোর সময় জানোই তো আমি একটু ঠাকুর ভক্ত, তোমরা কিছু মনে করো না। তো বরমশাই নিয়ে যাবে, জানোই তো আমার গাড়িটা খারাপ। দোকানে বেরিয়ে আমি তো মিষ্টি খেতে একটু ভালোবাসি, তো এই মুগের জিলাপি খাবো বলে দাঁড়িয়েছি। এই দোকানটায় একটা ভালো কাণ্ড হয়েছে, দাঁড়াও। ইন্দামোড়ে ভালো দোকান, এটা মিষ্টি পাওয়া যায় অনেক রকমের। এখানে না এখনও পাঁচ টাকার মিষ্টি পাওয়া যায় জানো তো, সন্দেশ, মানে পুজো দেওয়ার। আমার বোন তাই হাসছে আর ইয়ার্কি মারছে যে দিদি এখনও এই পাঁচ টাকার সন্দেশ এই দেখলাম জানো তো, আজ অনেক বছর এরকম সন্দেশ আমি দেখিনি পাঁচ টাকার। তো জিলাপি একটু খেলাম আর অন্য একটু মিষ্টি নিলাম, নিয়ে বোনও নিল, অবশ্য বোনই কিনে দিয়েছে, আমি কিন্তু কিনিনি। এই পুকুরটা দেখছো তো, বাবার বাড়ি যেয়ে আর কোনো ভিডিও করা হয়নি, আমি আর বোন বাবার বাড়ি চলে গেছিলাম। ওখান থেকে আসার সময় যে ভাই নিয়ে আসছে আমাকে ছাড়বে বলে, গাড়িতেই আসছি ভাইয়ের সাথে। আমার বরমশাই অবশ্য তাকে ডাকিনি, সে তো জানো যেতে পারে যেতে চায় না খুব একটা, অবশ্য ডাকলে যায়, যেয়ে নিয়ে আসে, কিন্তু তাকে বলেছি তুমি বাড়িতে থাকো আমি যাচ্ছি। এখানে জগদ্ধাত্রী পুজো হয়। এই যে পুকুরটা দেখলে, দেখালাম তোমাদের, এই পুকুরটা হচ্ছে আমার বাবার বাড়ির সামনে। পুকুরটা প্রতিষ্ঠিত পুকুর, অনেক দূর থেকে ছট পূজা গেল, ছট পূজা করতে অনেকে মানুষ আসে, অনেক দূর থেকে আসে জানো তো। তো যাই হোক, আমার চেনা জানা অনেক দূর থেকেই লোকেরা আসে, কিছু কিছু মানুষকে চিনি আমি আর কি। তো যাই হোক, আমাদের এখান থেকে মানে আমার শ্বশুরবাড়ির এখান থেকে অনেক লোক যায় জানো তো ওই পুকুরে পুজো করতে। বললাম না পুকুরটা প্রতিষ্ঠা করা। তো যাই হোক চলো, যেহেতু খড়গেশ্বর বাবার মন্দির আছে ওই সামনে, ওই আর বাবার হচ্ছে ভক্তরা স্নান করে তো ওই পুকুরে, ওই কারণে ওই পুকুরেই হচ্ছে সব কিছু পূজা আর্চার ঘর ডোবানো হয়। পূজা আর্চা কেন, বিয়ে থা বলো, আমাদের ওখানের পাড়ার সমস্ত কিছু ঘর ডোবানো ওইখানেই হয়। তো চলো এখন রাতের রান্না বলতে রুটি করবো, বরমশাই রুটি করা আমার হয়েই গেছে। একটু ডাল বাটি বসিয়ে দিয়েছি, মুসুর ডাল বাটিও খেতে ভালোবাসি, এটাকে আমি ডাল বাটিই বলি, অনেকে ডাল ফ্রাই বলে। তো হচ্ছে পেঁয়াজ টমেটো দিয়ে, আজকে টমেটো দিইনি, ইচ্ছে করেই দিইনি জানো তো, কাঁচা লঙ্কা। অ্যাকচুয়ালি কী বলো তো, ফ্রিজের কাছে যেতে হলে আয়া দিদিটা থাকে, আমার যেতে খুব একটা ভালো লাগে না, মানুষকে কত বলবো সরো সরো, ভালো লাগে না। আর ছোটো ঘর দুয়ার হলে যা হবে অ্যাডজাস্ট করে চলতেই হবে। তো এই যে ডাল বাটি বরের জন্য বসিয়েছি, আর আমি একটু নিজের জন্য আলু ভাজা করব, ভাত খাবো আমি, এক চামচ ডাল একটু আলু ভাজা হলে হয়ে যাবে। তো এখন বেশি কিন্তু রাত হয়নি, দশটা দশ পনেরো বাজে, সমস্ত কাজ বাজ আমার কমপ্লিট। আলু ভাজার কড়াটায় তেল আছে, ওই যে ঢাকার চাপা দিয়ে রেখে দিয়েছি। ছোলার দেখো সন্ধ্যাবেলা বরমশাইকে দিয়ে কতগুলো জিনিস আনিয়েছে, চিনি চা পাতা, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমাকে বাবার বাড়িতে ছেড়ে দিয়ে ও হচ্ছে দোকানের কয়েকটা জিনিস কিনে নিয়ে বাড়ি এসছে, ওকে বলেইছিলাম, কিন্তু ছোলা আনতে বলতে ভুলে গেছি। প্রতিদিনই কিছু না কিছু আনতে বলতে ভুলে যাই, বুঝতে পারছো? এটা হয় আমার না, আমার মনে হয় প্রতিটা সংসারেই এটা হয়। তো যাই হোক গল্প ছিল, বরমশাই বললো ওইটুকুই ভিজিয়ে দাও, কালকে সকালে মুড়ি দিয়ে অল্প করে খেয়ে দিয়ে চলে যাবো ডিউটি। তো ওই জন্য ভিজিয়ে দিয়েছি, সমস্ত চাপা দেওয়া হয়ে গেছে। একটা ন্যাক কাপড় বের করেছি জানো তো হাত মোছার জন্য, এই কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে গেছে। নাইটি যেটা হচ্ছে ফ্যানে চাপা দেওয়া ছিল ওইটারই একটু কেটে বের করেছি, কিন্তু খুবই সরু আর ছোটো হয়ে গেছে। তো যাই হোক আজকে এই পর্যন্তই। প্রতিদেব ওই দেখো শুয়ে পড়েছে, ফোন ঘাঁটছে সে। তো যাই হোক আজকে টাটা, গুড নাইট, কালকে দেখা হবে আবার।